আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বার্ডস অফ পরির যে কলোনিটা রয়েছে সেই কলোনিটা দেখাবো। দেখতে পাচ্ছেন আমার পাখিগুলো একেবারে সবগুলোকে আমি এখনো ছেড়ে দিতে পারি নাই, কিছু পাখি এখনো খাঁচায় আছে, বাকি অধিকাংশ পাখি এখন আমি কলোনিতে ছেড়ে দিয়েছি। কলোনিটাকে আগের থেকে আরো সুন্দর করেছি। এই যে খোপাটা দেখতেছেন, এই হাঁড়িতে পাখির পাঁচটা ডিম ছিল। এই ডিমগুলো আজকে দুই পাখি মারামারি করে ডিমগুলো সব ভেঙে দিয়েছে। তো পাখি পাখিগুলোকে বাইরে ছেড়ে দেওয়ার পরে প্রথম যে সমস্যাটা এখন দেখা দিতেছে সেটা হচ্ছে মারামারি। তো আমি জানি কিছুদিন এই মারামারি চলবে, কিছুদিন মারামারি চলবে তার হাঁড়ি দখল করা নিয়ে। সবাই চায় মধ্যে কিছু কিছু পাখি আছে, সকল সবাই এরকম করে না, কিছু কিছু পাখি আছে তারা তাদের নিজেদের আসন গ্রহণ করে নেয়, একটা হাঁড়িতে যায় ওই হাঁড়িতেই থাকে। কিন্তু কিছু কিছু পাখি আছে এরা ও যেই হাঁড়িতে কেউ একজন আগে দখল করছে ওই হাঁড়িটাই তার দখল করতে হবে। এই কারণে সে বারবার ওই হাঁড়িতে যায় এবং ওই হাঁড়ির যে পাখি আছে তার সাথে মারামারি করে একেবারে রক্তাক্ত হয়ে যায়। সামনে <clears throat> এই যে পাখিগুলো, কিছু কিছু পাখি আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিয়েছে কলোনিতে। কলোনিতে ছাড়ার পরেই এগুলো, এই যে পাখিগুলা, এগুলো সবাই কিন্তু আমার খাঁচায় ডিম বাচ্চা করার করা পাখি, এগুলো আমার একেবারে সব রেজাল্ট করা পাখি। এরা আগে থেকে খাঁচায় ডিম বাচ্চা করতেছে। এখন কলোনিতে এদেরকে নতুন করে ছাড়া হয়েছে। খাঁচায় পালন করতে গেলে অনেক সময় লাগে এদেরকে খাবার দিতে, পানি দিতে। এই যে দেখছেন, এই যে রাগিনী, এ অনেকগুলো একটা পাখির সাথে ওই যে আগে একটা হাঁড়ি দেখাইছি, ওই হাঁড়িতে মারামারি করে ওই হাঁড়িতে পাঁচটা ডিম, এই যে এই হাঁড়িতে এর সাথে মারামারি করছে এই দুই মহিলা, মারামারি করে একটা শেখ হাসিনা, একটা খালেদা জিয়া, একটা বিএনপি, একটা আওয়ামী লীগ, দুইটা মিলে এত পরিমাণ মারামারি করছে, সাধারণ জনগণ শুধু দেখছে। মারামারি করে এখন এই যে সাদা সাদা সুন্দর যেটা দেখছেন সেটাই এই খালেদা জিয়ার অবস্থা ভালো না, সে একেবারে রক্তাক্ত হয়ে গেছে। আর ওইটা যেটা আওয়ামী লীগ যেটা, তার সবগুলো ডিম ভেঙে দিছে, অর্থাৎ তাকে দেশ দেশ ছাড়া করা হয়েছে, সে তাকে দেশ ছাড়া করে দেওয়া হয়েছে, তার সকল ডিম ভেঙে দেওয়া হয়েছে। এখন ওই ওই হাঁড়িগুলো আমি হাঁড়িটা আবার পরিষ্কার করে দিছি, ডিমগুলো ফেলে দিছি, এখন আবার হাঁড়িটা বসাই দিছি। কিন্তু এই সাদা যেটা, এইটার অবস্থা সিরিয়াস, এর পুরো শরীর অবস্থা ভালো না। তো এই কয়েকদিন এই আরো আগে একবার এরকম করছে অন্য একটার সাথে, তো এরকম করে কিছু সমস্যা দেখা দিবে আমি জানি, এটা আমি জেনে শুনেই সব সবগুলাকে বাইরে ছাড়তেছি। এখন কিছু পাখি এখনো খাঁচায় আছে, আমি দেখবেন আমার প্রত্যেকটা খাঁচায় বাচ্চা আছে। এই যে আমি দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা খাঁচায় বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। এই যে এটা তো বাচ্চা আছে দেখছেন, একবারে আপনি যেই খাঁচা, এই যে এই খাঁচায় বাচ্চা আছে, নতুন বাচ্চা ফুটছে, এই খাঁচার মধ্যেও বাচ্চা আছে, এটা বা পাখির কারণে দেখা যাচ্ছে না। নিচের খাঁচা, এই খাঁচায় বাচ্চা, ওই যে দেখছেন বাচ্চা, এই হুম এই আরেকটা খাঁচা, এই খাঁচায়ও বাচ্চা আছে পাখির ভিতরে। এই খাঁচা ওই যে একটা বাচ্চা দেখা যায়, এই যে খাঁচা বাচ্চা দেখা যায়, এই যে প্রত্যেকটা খাঁচায় বাচ্চা আছে। তো এই বাচ্চা।